হামিদ অভাব মুক্ত এবং প্রশংসিত কে এই লুকমান হাকিম যাকে প্রজ্ঞা দেয়া হয়েছে তফসিরের গ্রন্থগুলোতে দেখলে দেখা যায় যে তিনি নবী ছিলেন কি ছিলেন না এটা নিয়ে অনেক বিতর্ক আছে এক শ্রেণীর আলেম বলতেন যে তিনি নবী ছিলেন আর আরেক শ্রেণীর আলেম বলতেন যে তিনি নবী ছিলেন না বরং একজন আল্লাহর ওলি ছিলেন তিনি যে একজন নবী ছিলেন না এই মতবাদটা বেশি শক্তিশালী কোরআনুল ক্যারিমে এমন কিছু মানুষের কথা উল্লেখ করা আছে যারা নবী ছিলেন কি না এ বিষয়ে সন্দেহ আছে কিন্তু তাদেরকে আল্লাহ পাক যে ইল আর হিকমা এবং প্রজ্ঞা দিয়েছেন এ বিষয়ে কোনো সন্দেহ নাই যেমন একজন ব্যক্তির নাম হচ্ছে ফেদের আলী ইসালাম নাম শুনেছেন আরেকজনের নাম জোলখার নাইন নাম শুনেছেন নবী মুসা আলী ইসলাম একদিন জনগণের সামনে ভাষণ দিচ্ছেন তার খুদ্া শেষ হওয়ার পর একজন ব্যক্তি উঠে দাঁড়িয়ে বলল হে মৌসা আলী ইসলাম তুমি অত্যন্ত চমৎকার একটা বক্তব্য দিয়েছ তুমি কি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নবী মূসা আলী ইসলাম বললেন হ্যাঁ আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তিনি এই অর্থে বলেছিলেন যে তার কাছে আল্লাহ ওয়াহি আসে তাও তার উপর নাজিল হয় আল্লাহর ওয়াহি যার কাছে আসে তার চেয়ে কোনো জ্ঞানী থাকতে পারে জ্ঞানের উৎস কি মানুষের মস্তিষ্ক বসুধ যুক্তি বিজ্ঞান এবং দর্শন না আল্লাহর ওয়াহি জ্ঞান কোথা থেকে এসেছে ওয়াইল লাম আই দেম আই এ আল্লাহ তাহ বলছেন আমি আদম আরিব ইসলামকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি জ্ঞান কে শিক্ষা দিয়েছেন আইল লামে এ স্যান এম তিনি মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না কে শিক্ষা দিয়েছেন সৃষ্টিগতভাবে আমরা জ্ঞানী ছিলাম না আল্লাহ আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন জ্ঞানতাত্ত্বিক দর্শনের বইগুলো পড়লে আমরা দেখি এক শ্রেণীর দার্শনিক বিতর্ক করতেন যে জ্ঞান মানুষ সৃষ্টিগতভাবেই নিজেদের ডিএন এর মধ্যে পেয়েছেন এদেরকে বলা হয় বুদ্ধিবাদী দার্শনিক আবার আরেক শ্রেণীর দার্শনিক বলতেন না মানুষ অভিজ্ঞতা থেকে যা অর্জন করে সেটাই হচ্ছে জ্ঞান আবার নতুন আধুনিক কিছু দার্শনিক এসেছিলেন যারা বলতেন আসলে বুদ্ধিবাদও নয় মানুষ বুদ্ধি অভিজ্ঞতা উভয়ের সমন্বয় জ্ঞান শিখে এদেরকে বলা হতো সমন্বয়বাদী দার্শনিক তো আমরা দেখি যে দার্শনিকগণ কোনো সলিউশনে যেতে পারেন না তর্ক করতে থাকেন বিতর্ক করতে থাকেন কিন্তু কোনো কিনারা খুঁজে পান না কারণ তারা চূড়ান্ত অসীম সত্তার কাছে আত্মসমর্পণ করতে পারেন না তিনি কে আমরা জানি জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে বলেছেন উনত্রিশ হেনবি মোহাম্মদ সাল্লাই্লাম হক বা সত্য বা জ্ঞান বা ন্যায় অন্যায়ের মানদণ্ড বা সত্য মিথ্যার মানদণ্ড তোমার রবের পক্ষ থেকে আসে। ফুনস্টক জ্ঞান ন্যায় অন্যায়র মানদণ্ড তোমার রবের পক্ষ থেকে আসে। ফামান শাআফা ইয়ুমিন জার ইচ্ছা হয় সেই ইমান নিয়ে আসুক ওমান শাআফা লিয়াকফুর জার ইচ্ছা হয় সে অস্বীকার করুক। ইন্না আ'দাদনা লিজালিমিনা নারান আমি অস্বীকারকারী জালিমদের জন্য আগুন প্রস্তুত করে রেখেছি। বলেন নাউযু আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিষয়ের স্রষ্টা বিগ ব্যাং থেকে মহাবিশ্ব সৃষ্টি হয়নি বরং বিগ ব্যাংকে পাক সৃষ্টি করেছেন আমরা এটা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি পাকের পক্ষ থেকে চূড়ান্ত জ্ঞান আসে কিভাবে আসে ওহির মাধ্যমে আসে পাক কি সরাসরি মানুষের সাথে কথা বলেন বলেন না আল্লাহ পাক একটা মাধ্যম অবলম্বন করেন মানুষের মধ্যে কিছু মানুষকে পাক বাছাই করে নেন যাদের কাছে আল্লাহ পক্ষ থেকে ওহি নাজিল করা হয় আর এই হচ্ছে চূড়ান্ত জ্ঞান সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড কিভাবে নাজিল হয় মেলায়িকার মাধ্যমে কোন মেলায়িকা তার নাম জিবরাইল আলী ইসালাম এভাবেই প্রত্যেক যুগে যুগে আল্লাহ রব আলমিন সৃষ্টির শুরু থেকেই ওহি নাজিল করেছেন তাই আমরা বলতে পারি সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা আর মানুষ সভ্য হয়েছে ওহি দ্বারা কথা কি বুঝতে পারছেন বাকি যা কিছু আছে এগুলো বাতিল আল্লাহর ওহির বিপক্ষে যা যাবে সেটা বাতিল মানুষের বুদ্ধি মানুষের অভিজ্ঞতা মানুষের দর্শন মানুষের বিজ্ঞান এগুলো যদি কোরআন সন্না বা ওহির আলোকে হয় অনুকূলে হয় মানতে কোনো আপত্তি নেই আমাদের কিন্তু মানুষের কোনো যুক্তি বা দর্শন বা বিধান বা বিজ্ঞান বা স্কুল অফ থট যেটাই বলেন যদি কোরআন এবং সন্ন্যাব আল্লাহর রুয়ানির অনুকূলে না হয় এটা মানতে আমরা বাধ্য নই কেউ যদি বলে সমকামিতা খুব ভালো কাজ একজন ছেলে আরেকজন ছেলেকে বিয়ে করতে পারে কেউ যদি বলে সমকামিতা ভালো এটা ব্যক্তি স্বাধীনতা একটা মেয়ে একটা মেয়েকে বিয়ে করতে পারে কেউ যদি বলে পর্দা করা ভালো জিনিস নয় বেপর্দা চলেই ভালো ফ্যামিলিস্ট রেভলিউশন ভালো নারী পুরুষ একাকার হয়ে চলাফেরা করবে এটা ভালো কেউ যদি বলে মাদক দ্রব্য ভালো মাদক খেলে মানুষের মধ্যে জোশ আসে কেউ যদি বলে সুদ ভালো সুদের মাধ্যমে অর্থনীতির উন্নতি হয় অগ্রগতি হয় প্রগতি হয় ইত্যাদি ইত্যাদি ধরনের কথাবার্তা বলুক না কেন যেহেতু এগুলো এবং নয় এগুলো মানতে আমরা বাধ্য নই এগুলো ছেড়ে দেয় অস্বীকার করাই এগুলোর সাথে কুফুরি করাই আমাদের ইমান আল্লাহ কিন্তু আমাদেরকে কুফুরিও করতে বলেছেন আছে না কোরআনে যে ব্যক্তি তা আগুতের সাথে গুফরি করবে এবং ইমান নিয়ে আসবে সে ব্যক্তি এমন হাতল ধরল এভাবে যারা চিন্তা করে তাদেরকে মুসলিম বলা হয় আর ইসলাম নতুন কোনো ধর্ম নয় আর ইসলাম শুধু একটা ধর্মই নয় এটা একটা কোড অফ লাইফ জীবন ব্যবস্থা ধর্ম কাকে বলে যেখানে আচার অনুষ্ঠান কৃষ্টি কালচার থাকে আর জীবন ব্যবস্থা কাকে বলে যেখানে জীবনের প্রতিটা বিষয়ের সমাধান থাকে এখন ইসলাম কি এই প্রশ্ন আপনাকেই করছে আপনি বলুন ইসলামে কি শুধু কৃষ্টি কালচার আছে না জীবনের সবকিছু করবেন ইসলাম বলেনি কিভাবে ব্যবসা করবেন কোরআন হাদিস বলে নাই কিভাবে আপনি পরিবার চালাবেন সমাজ চালাবেন বিশ্বের অন্যান্য দেশের সাথে আপনি ডিল করবেন এগুলো কোরআন সন্ধ্যা বলেনি কোরআনুল কেরিম এবং নবীর হাদিস আমাদেরকে শেখাচ্ছে কেমন করে চুল আঁচড়াতে হয় কেমন করে চুল আঁচড়াতে হয় এটাও এটাও হাদিসের হাদিসের মধ্যে মধ্যে আছে আছে কেমন কেমন করে করে করতে হয় হয় বাথরুমে যেতে খাবার খেতে হয় কোরআন হাদিসের মধ্যে আছে কেমন করে আপনি পরিবার চালাবেন ব্যবসা বাণিজ্য করবেন মোহামালাত করবেন মানুষের সাথে মিশবেন আত্মীয়দের সাথে মিশবেন প্রতিবেশীর হক আদায় করবেন সামাজিক কাঠামোকে ধরে রাখবেন কিভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিনের বিধানগুলো স্ট্যাবলিশ করবেন কোরআন সুন্নার মধ্যে নাই এমন একটা বিষয় দেখান যেটা কোরআন এবং সুন্নায় নাই অনেস্টলি বলেন কোনটা নাই হটকারিতে করে নয় হটকারিতা কি একজন মানুষ জানে যে কোরআন সুন্নায় সবকিছু আছে এর পরেও বিরোধিতা করে এটাকে বলা হয় হটকারিতা আর একজন ব্যক্তি জানে না যে কোরআন সুন্নায় কি আছে এর বিরোধিতা করে এই ব্যক্তি কুফুরি করছে হটকারিতা করছে না এখন হটকারি না হয়ে একজন বিজ্ঞ মানুষ হিসেবে নিরপেক্ষ মানুষ হিসেবে আপনি বলেন যে কোরআন এবং সন্ন্যায় প্রত্যেকটা বিষয় সমাধান আছে কি নাই কেউ মেনে নেয় যে হ্যাঁ সমাধান আছে কিন্তু আমরা বাস্তবায়ন করতে পারি না তার হিসেব একরকম হবে সে মেনে নিয়ে চাকিদাকত ভাবে যে কোরআন এবং সন্নায় সবকিছু আছে এবং কোরআন এবং সুন্যার মধ্যেই জীবনের প্রত্যেকটা বিষয় সমাধান আছে কিন্তু পারিপার্শ্বিকতার কারণে বৈশ্বিক প্রেক্ষাপটের কারণে দুর্বলতার কারণে ইমানের দুর্বলতার কারণে ইত্যাদি কারণে আমি এগুলোকে একশো পার্সেন্ট বাস্তবায়ন করতে পারি না তার হিসেব একরকম আল্লাহ বাক তাকে মাফ করেও দিতে পারেন ইনশাআল্লাহ তার কারণ তার আকিদা ঠিক ছিল আরেকজন ব্যক্তির আকিদা হচ্ছে এগুলো নাই কোরআন সন্ধ্যার মধ্যে সবকিছু নাই কোরআন হাদিসে যা আছে এর চাইতে আমি বেশি ভালো বুঝি আমার বুঝতে এর চাইতে ভালো বাইয়ের সমমানের এই ব্যক্তি স্পষ্ট কাফের স্পষ্ট মোশাকি দুজনের হিসেবে একরকম হবে না এভাবে যারা চিন্তা করে তাদেরকে মুসলিম বলা হয় আর ইসলাম নতুন কোন ধর্ম নয় আদম ইসলাম থেকে শুরু করে পর্যন্ত প্রত্যেকটা সভ্যতার ধারক এবং বাহক ছিলেন এবং তারা সকলেই মুসলিম ছিলেন তারা নতুন কোনো ধর্ম নিয়ে আসেন নাই পরবর্তীতে মানুষ আল্লাহর দিনকে বিকৃত করেছে আল্লাহর নাজিল বা বিধানকে তাওরাতকে জাবুর কে

सिंपल প্রত্যেক নবী রাসুল এই কাজই করে গেছেন তাই موسی আ ইসলাম ইহুদি ছিলেন পেশটা এমন নয় তিনি একজন মুসলিম ছিলেন নবী ঈসা আলাইহিস সালাম খ্রিস্টান ছিলেন না তিনি একজন মুসলিম ছিলেন আদম আলাইহিস সালাম নূহ আলাইহিস সালাম ইব্রাহিম موسی ঈসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সবাই মুসলিম ছিলেন তারা কেউ নতুন ধর্ম নিয়ে আসে নাই এখনকার বই পুস্তকে লেখা থাকে যে ইসলাম ধর্মে প্রবর্তক হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউযুবিল্লাহ তিনি কি ইসলাম ধর্মের প্রবর্তক না প্রচারক শব্দ চয়নে এত গাফেল কেন তিনি ইসলাম ধর্মের প্রবর্তক নন ইসলাম ধর্মের প্রবর্তক আল্লাহ রব আলিন আদম আলী ইসলাম মুসলিম ছিলেন নু আলী মুসলিম ছিলেন প্রত্যেক নবী রসুলি মুসলিম ছিলেন তারা নতুন কোনো ধর্ম দিয়ে যান নাই তার ইসলাম দিয়েই গেছেন ইসলাম চির নতুন চির প্রাচীন চির আধুনিক মোহাম্মদ সাল আলী ইসলাম ইসলাম ধর্মের প্রবর্তক নন বরং প্রচারক আমরা সংক্ষিপ্ত আকারে হিস্ট্রি ঘাটলে দেখব প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য করেছে আল্লাহ পাক তাদেরকে উদ্ধার করেছেন বিপদ আপদ থেকে উদ্ধার করেছেন দুনিয়াতেও সফল করেছেন পরকালেও সফল করেছেন বলেন সুখায়াম নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছেন অল্প কিছু মানুষ ইসলাম কবুল করেছে বাকিরা করে নাই ওই অল্প কিছু মানুষকেই তিনি উদ্ধার করেছেন আল্লাহ বাহ বিপদ থেকে উদ্ধার করেছেন বাকিদেরকে আল্লাহ ডুবিয়ে দিয়েছেন আমরা যারা পৃথিবীতে বেঁচে আছি এখন আমরা কোনো না কোনোভাবে ওই চল্লিশ বা আশিটা পরিবারের সদস্য আমাদের বংশ ওখানে গিয়ে মিলে যাবে ওই তিরিশ জন বা আশি জনের সাথে এর বাইরে পৃথিবীতে আর কোনো মানুষ তখন ছিল না কথা কি বুঝতে পারছেন ওই যে কৃষ্টির মধ্যে চল্লিশটা বা আশিটা পরিবার চলে গেল না মনে আছে তারাই পৃথিবীতে টিকে ছিল বাকি সবাইকে আল্লাপাকংস করে দিয়েছেন আমরা সবাই তাদেরই সন্তান দেখবেন বিভিন্ন জায়গার মানুষের মধ্যে চেহারার মিল থাকবে আফ্রিকার মানুষ একরকম আরবের মানুষ একরকম পশ্চিমের পশ্চিমা বিশ্বের মানুষ একরকম চাইনিজ উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া এই কন্টিনেন্টের মানুষ একরকম সবাই একই পরিবার থেকে এসেছে এবং আমরা সবাই একজন পুরুষ এবং একজন নারী থেকে এসেছি তিনি কে আদমাল এবং আমাদের মা আমরা সবাই কিন্তু ভাই দুনিয়াতে এসে শয়তানে অগ্রাহ্য করে কেউ আল্লাহর আনুগত্য করছে কেউ করছে এভাবে আস্তে আস্তে মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি হয়ে গেল যাই হোক আমরা ওই যাচ্ছি না আমি বলতে যাচ্ছি প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহ এবং তার আসলে আনুগত্য করেছে আল্লাহ উদ্ধার করেছেন নু আলি দেখেন ইব্রাহিম আহারি ইসলামকে দেখেন তার অনুসারীদেরকে আল্লাহ পাক উদ্ধার করেছেন নমরুদকে ডুবিয়ে মেরেছেন বারেন নাই নমরুদকে ধ্বংস করেছেন মশা দিয়ে ধ্বংস করেছেন মুসা আলাইহিস সালামকে দেখেন মুসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে আল্লাহ পাক উদ্ধার করেছেন ফেরাউন এবং তার দলবলকে লোহিত সাগরে ডুবিয়ে মেরেছেন একই সুন্নাহ নবী ঈসা আলাইহিস সালাম একই সুন্নাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেল আবু লাহাব উদবা সাহেবরা আছে নাই কিন্তু আবু বকর উমার ওসমান আলী রাজি আল্লাহমাইন তাদের নাম কেমত পর্যন্ত মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করবে তাই নয় কি আল্লাহ পাকে রাখি এই হিস্ট্রি ঘাটলে দেখবেন কিছু কিছু মানুষ এমন ছিলেন যারা নবী ছিলেন না কিন্তু আল্লাহ পাক তাদেরকে মনোনীত করেছিলেন ইলম এবং প্রজ্ঞা দিয়েছিলেন আল্লাহ পাক সেটা এখনো করতে পারেন আল্লাহ পাক এখনো আসমান থেকে মানুষের কলবের মধ্যে ইমান নূর হেকমা প্রজ্ঞা নাজিল করতে পারে পারেন না পারেন আল্লাপাক যে কলবকে দেখবেন পরিচ্ছন্ন যে কলবের মধ্যে কোনো হিংসা নাই কোনো বিদ্বেষ নাই কোনো রিয়া নাই কোনো অহংকার নাই লোক দেখানো বিষয় নাই মনটা স্বচ্ছ পরিচ্ছন্ন আল্লাপাক ওই কলবের মধ্যে আল্লাহ নূর নাজিল করবে ইনশাল এখনো সম্ভব আর আল্লাহর নূর না পেলে কেউ দূরদর্শিতা সম্পন্ন হতে পারবে না এক চোখ দিয়ে দেখা এক জিনিস আর কলবের চোখ দিয়ে দেখা আরেক জিনিস এক চোখা মানুষরা বলছে বিশ্ব এগিয়ে যাচ্ছে আর কলমের মধ্যে আল্লাহ নূরওয়ালা মানুষরা বলছে বিশ্ব এগিয়ে যাচ্ছে বাট কে আমাদের দিকে কি বুঝছেন বিশ্ব এগিয়ে যাচ্ছে ঠিকই বাট কেয়ামতের দিকে তার শেষ সময়ের দিকে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে এবং এখন খুব দ্রুত এগিয়ে যাচ্ছে এখন সময় আরো দ্রুত যাচ্ছে একটা একটা বছর চলে যাচ্ছে একটা মাসের মতো একটা মাস চলে যাচ্ছে একটা সপ্তাহের মতো একটা সপ্তাহ যাচ্ছে একটা দিনের মতো একটা দিন যাচ্ছে একটা ঘন্টার মতো যারা আল্লাহর নূর এবং বসিরা প্রাপ্ত মানুষ তারা বুঝতে পারে এই যে রমজান চলে আসলো কয়দিন আগে রমজান শেষ করে আসলেন এই যে রমজান চলে আসলো এই যে কয়দিন আগে জুমার নামাজ পড়লেন দেখবেন আবার জুমা চলে আসবে সময় দ্রুত চলে যাচ্ছে কিসের আলামত তেয়ামতের আলামত কত আলামত আছে আপনাকে বলে শেষ করতে পারবো না মহিলাদের সংখ্যা বাড়ছে পুরুষদের সংখ্যা কমছে এমন মহিলাদেরকে রাস্তায় দেখবেন যারা পোশাক পরেও নগ্ন হয়ে ঘুরছে এদের সম্পর্কে নবীজি বলেছেন শেষ জামানায় এক শ্রেণীর মেয়ে আসবে যাদেরকে আমি দেখি নাই মানে চোদ্দশো বছর আগে এরা ছিল না তাদের খাসলত কি তারা কাপড় পরবে কাপড় পরবে কিন্তু নগ্ন থাকবে আপনি দুইশো তিনশো বছর আগে এই মহিলাদের দেখে দেখতে পারতেন না লাস্ট দুইশো তিনশো বছর আপনি দেখতে পারবেন যখন থেকে পশ্চিমা বিশ্ব এই ওয়ার্ল্ডের দায়িত্ব নিয়েছে তখন থেকে এটাকে বলে এবং নগ্নতা ব্যায় অশ্লীলতা এমন পোশাক পরব যে পোশাক পুরুষদের পোশাক এটা কেয়ামতের আলামত নবীজি বলেছিলেন যে গরিব মানুষরা দরিদ্র মানুষ স্যান্ডেল পরার টাকা নাই গায়ে জামা পরার টাকা নাই উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে এটা আফেরুজ্জামান বা শেষ জাহামানোর আলামত দেখে নেন বিগত দুইশো তিনশো বছর এগুলো ছিল কিনা বিশাল বিশাল সাইন এগুলো প্রকাশ পাচ্ছে ডে বাই ডে মানুষ সুদ খাবে একজন ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে তার গায়েও সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে এটা সেই যুগ আপনি পারবেন না বাঁচতে সুদ থেকে দাড়ি নিয়েও খেতে হচ্ছে কিচ্ছু করার নাই কারণ সব সিস্টেমই সুদ ব্যক্তি হয় খাচ্ছেন না ওরে দিচ্ছেন না ওরে সাক্ষী থাকছেন না ওরে লিখে রাখছেন কিছু না কিছু করছেন মানুষ মাদক খাবে মাদককে হালাল মনে করে খাবে মানুষ যে করবে জেনাকে হালাল মনে করবে আরাম মনে করবে না মানুষ হত্যা করবে যাকে হত্যা করবে সে জানবে না কেন হত্যা করছে আর যে মারা যাবে সেও বুঝবে না কি জন্য আমাকে মারল মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে সম্পদের জন্যে সন্তান মাকে হত্যা করবে বাবাকে হত্যা করবে দুই চো কয়লা মানুষরা বুঝতে পারে এগুলো হচ্ছে দিন দিন বাড়ছে সময় সংক্ষিপ্ত হয়ে আসছে আল্লাহ পাকের আজাব গজব বাড়ছে আসমানি গজব বাড়ছে জমিনের বালা বাড়ছে ভূমিকম্প বাড়বে ডে বাই ডে ভূমিকম্প বাড়বে এবং তিনটা বড় বড় ভূমিকম্প অপেক্ষা করছে আমাদের সামনে একটা পৃথিবীর পূর্ব দিকে একটা পশ্চিম দিকে আমার ধারণা এটা পশ্চিমা সভ্যতায় হবে আর একটা হচ্ছে পৃথিবীর মাঝখানে কিছু মুনাফেককে পাক হসিয়ে দিবেন আরবের মধ্যে আর ওখানেও কিছু মোটাফিট আছে এটা বুঝতে হলে আপনাকে জিও পলিটিক্স বুঝতে হবে আরবি দিয়ে কথা বললেই আমীর মুমিনিন হয় না আরবি দিয়ে কথা বললেই কেউ আমীর মমনিন হয় না আব্দুল্নাবিল ওবাই আরবি দিয়ে কথা বলতো তো হত্যা বাড়বে একটা বড় জিনিস যেটা শেষ জামানায় হবে এটা আগে হয়নি এটা বিগত একশো বছর ধরে আমরা দেখছি এই বিশ্বের বুকে ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ এলায়েন্স হয়েছে এটাকে আমরা জায়নিস্ট মুভমেন্ট বলি এই মুভমেন্টটা বিগত 100 200 বছর আগে ছিল না এটা শুরু হয়েছে আমরাই হবে এমনটা এসেছে কোরআনেও আছে ইয়া আইহাল্লাযিনা আমানু লা তাতাকিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া তোমরা ওইসব ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না কোন সব সবাইকে না কোন সব বা আদন আউলিয়া বা যারা একে অপরের বন্ধু যারা একে অপরের বন্ধু বিশ্বের ইতিহাস দেখবেন হিস্ট্রির ছাত্র আমি ইতিহাস ঘাটলে দেখবেন ইহুদি এবং খ্রিস্টানরা একে অপরের সাথে মারামারি করেছে শতাব্দীর পর শতাব্দী কিসা ইসলাম ইসলাম কি ইহুদিরাই হত্যা করতে চেয়েছিল কিন্তু আল্লাহ উঠিয়ে নিয়েছেন ও মা কথা লুক সালাবু কিন্তু এখন দেখবেন ওরা বন্ধু এখন দেখবেন ইসরায়েলের বন্ধু পশ্চিমরা আশ্চর্য একটা বিষয় আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন এগুলো আস্তে আস্তে ডে বাই ডে বাড়তে থাকবে আরাজ বাড়বে আরাজ মানে হত্যাকাণ্ড প্রচুর হত্যাকাণ্ড হবে প্রথম বিশ্বযুদ্ধে মানুষ মরেছে প্রায় তিন থেকে চার কোটি দ্বিতীয়টাতে মানুষ মরেছে সাত থেকে আট কোটি সামনে যেটা হবে এখানে দেখবেন পৃথিবীর তিন ভাগের এক ভাগই শেষ ইনশা আল্লাহ এমনটাই হবে ইনশা আল্লাহ হতে আলা আমরা চাই না এমনটা হোক কিন্তু কদিয়াল আমর লেখা হয়ে গেছে এগুলো কিছু করার নাই নাবি ঈসা আল ইসলাম আসার আগে পৃথিবীর অবস্থা এমন থাকবে না পৃথিবী সংকীর্ণ হয়ে আসবে জনসংখ্যা কমবে প্রচুর মানুষ মহামারীতে মারা যাবে আর মহামারীর সময় চলে যাওয়ার পরে কি আসবে সেটাও হাদিসের মধ্যে আছে বা আ ডাকু সারাভায়তিস জালা আসিল এরপরে আসবে ভূমিকম্পের বছরগুলো মহামারীর সময়গুলো যখন চলে যাবে এরপরে আসবে ভূমিকম্পের বছরগুলো আলে মোলাম আছে ওদের কাছে অনুবাদ করে নিয়ে সানাওয়াত সানার বহুবচন একটা বছর না অনেক বছর জাল জালায়ের বহুবচন জালা অনেক ভূমিকম্প হবে আর প্রত্যেক ভূমিকম্পে পৃথিবীর সময় কিন্তু সংক্ষিপ্ত হয়ে আসে এটা আপনারা যারা সায়েন্স জানেন তারা বুঝবেন যাই হোক এই অবস্থা এই অবস্থার প্রেক্ষাপটে ইসলাম ছাড়া আত্মসমর্পণের কোনো জায়গা নাই ইসলাম ছাড়া সমাধানও কেউ এই জন্য নিরপেক্ষভাবে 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 আল্লাহর কাছে যেহেতু ফিরে যেতেই হবে আমাদের উচিত ইসলামকে আগে ভালো করে জানা আগে জানা এবং বোঝা অটকারি না হওয়া আগে জানা এবং বোঝা যে ইসলামে প্রতিটা বিষয়ের সলিউশন আছে কি নাই যদি আপনি দেখেন নিরপেক্ষভাবে হ্যাঁ আছে তাহলে আর দেরি করবেন না স্তেক ফার করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন আল্লাহ পাক আপনার বিগত জীবনের যত গোনা খাতা আছে সমস্ত গুণ আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক তো এমনটা বলেছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়াতিহিম হাসানাত যারা তওবা করবে ইমান নিয়ে আসবে এবং আমলে সলে বেশি বেশি করতে থাকবে আল্লাহ পাক তাদের গোনাই শুধু মাফ করবেন না বরং গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন বলেন এই জায়গায় গিয়ে আবার পয়েন্টে চলে আস নবী মুসা আলি ইসলাম যখন খুদ্া দিচ্ছিলেন তখন তিনি বলে ফেলেছিলেন যে আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কারণ তার কাছে ওহিয়াস ছিল আল্লাহ পাক ধরলেন আল্লাহ পাক ছোট ছোট ভুল ধরতেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছিলেন একবার যে আমি মধু খাবো না আজকে থেকে মনে আছে মধু হারাম করে নিলাম লিমা তুহাররিমু মা আহাল্লাহ আল্লাহ পাক আয়াত নাজির করলেন না কোন সুরা সুরা তাহরিম ভাই এভাবে আল কোরআন আলো ঘরে ঘরে জ্বলবে না যখন কোরান আপনি স্টাডি করবেন প্রত্যেকটা ঘরে একটা করে কোরআন वाला আলোস থাকবে অটোমেটিক আল্লাহর এই যে আল্লাহ পাকের এই kitab আল কোরআনের আলো সমস্ত ঘরে ঘরে জ্বলবে ইনশা আল্লাহ তালা কোরআন পড়ার লাগবে কোরআন পড়ার মানুষ তৈরি করতে হবে প্রত্যেক ঘরে ঘরে একটা করে মানুষ তো চাই যে কোরআন গবেষণা করতে পারে তখন দেখবেন অটোমেটিকলি কোরআনের আলো ঘরে ঘরে জ্বলে যাবে ইনশা আল্লাহ এক দিয়ে হয় না আবেগ দিয়ে কোনো কিছু হয় না যারা ইসলামের বিরুদ্ধে কাজ করছে না আবেগ দিয়ে কাজ করছে না বিবেক দিয়ে কাজ করছে আমরা আবেগই জাতি আমরা আবেগই জাতি না আমরা আবেগই জাতি খুব আবেগ আমাদের দিনের পিছনে আবেগ ভালো জিনিস কিন্তু আবেগ দিয়ে দিন প্রতিষ্ঠা হয়নি কখনো নবী সাল্লাম হিকমা দিয়ে বুদ্ধি দিয়ে কৌশল দিয়ে ধীরে ধীরে বেসিক ঠিক করে আস্তে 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 ইসলামকে এগিয়ে নিয়ে গেছেন তেইশ বছর সময় লেগেছে কত বছর কখনো কখনো অত্যাচার সহ্য করতে হয়েছে করেছেন কখনো মার খেতে হয়েছে খেয়েছেন কখনো গাড়ি খেতে হয়েছে খেয়েছেন কখনো সমালোচনা সহ্য করতে হয়েছে করেছেন কখনো দেশ থেকে চলে যেতে হয়েছে চলে গিয়েছেন হাল ছেড়ে দেন নাই ধীরে ধীরে ইসলামকে নিয়ে গিয়ে গেছেন একদিনে তো দিন কায়ম হয়নি হয়েছে নবী ঈসা আলাইহিস সালাম যখন আসবেন তিনি একদিনে দিন কায়ম করবেন না অনেক চড়াই উতরাই পেরিয়েই ইনশাআল্লাহ তাআলা জেরুজালেম থেকে তিনি পুরো বিশ্বে ইসলামী খেলাফত কায়েম করবেন ইনশাআল্লাহ তার আগ পর্যন্ত এভাবে গ্লোবালি কিছু হবে এটা আমার মনে হয় না আমি স্টাডি করে যা মনে হচ্ছে আবার আমার কাছে মনে হয় না যে গ্লোবালি তার আগে কিছু হবে ক্ষুদ্র পরিসরে বা ব্যক্তিগত বা সামাজিকভাবে ছোট ছোট ক্ষেত্রে কিছু হতে পারে কিন্তু বড় পরিসরে মনে হচ্ছে না যে এত সময় আমাদের হাতে বাকি আছে আল্লাহ জানেন যখন এই কথা বলছেন আল্লাহ ধরে ফেলেছেন তিনি বলছেন আমার একজন বান্দা আছে যার নাম খেদের খেদর আলীদের মানে শ্যামল বা সবুজ তিনি যেখানে বসতেন ওই জায়গাটা সবুজ হয়ে যেত একটা রুক্ষ জায়গায় তিনি বসলে ওই জায়গা সবুজ হয়ে যেত তিনি বললেন খেদের তোমার চেয়ে বেশি জ্ঞানী মানুষ তবে মুসা আলি ইসলাম বললেন আমি তার সাথে মিট করতে চাই আমি তার সাথে দেখা করতে চাই আমি তার কাছে জ্ঞান শিখতে চাই তিনি এগিয়ে গেলেন জ্ঞান শেখার পথে একজন সাথীকে সঙ্গে দিলেন তার নাম ইউসাহ বিন নূর এগিয়ে গেলেন যেতে যেতে তাকে বলে দেওয়া হয়েছিল এই মাছটা যেখানে গিয়ে জীবিত হয়ে যাবে সেখানেই তুমি তাকে পাবে যেখানে দুইটা সাগর একসাথে মিলিত হবে সেখানে তুমি তাকে পাবে নোসাম ওই জায়গা থেকে আরো দূরে চলে গিয়েছিলেন এবং যখন তিনি পথটা ভুল করেছেন তখন ক্লান্ত হয়ে পড়েছিলেন এই জায়গা গিয়ে আমি বলি যে আপনার জীবনের চলার পথ যদি ভুল হয় আপনি খুব দ্রুত ক্লান্ত হয়ে যাবেন আর কি আপনার কথা কি বুঝতে পারেন আপনার জীবনের চলার পথ যদি ভুল হয় আল্লাহর পথে না হয় তাহলে আপনি খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়বেন আসলাম যখন বুঝতে পারলেন পথ ভুল হয়েছে আবার ফিরে আসলেন এসে দেখলেন পাথরের উপরে শিলাখণ্ডের উপরে সেই ব্যক্তি বসে আছেন তার নাম নামে যে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তার চরিত্র হওয়া দরকার ওই শিলার মতো এটা একটা নিদর্শন তিনি পাথরের উপর বসেছিলেন ইসলাম বৌমে আমি আপনার কাছে জ্ঞান শিখতে চাই আমি শুনেছি আপনাকে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান দেওয়া হয়েছে তিনি কিন্তু নবী নন আমি বুঝাতে পারছি যে নবী না হয়েও জ্ঞানী হওয়া যায় আল্লাহর পক্ষ থেকে জ্ঞান আসতে পারে যদি আপনার কলবে কি থাকে নূর থাকে স্বচ্ছতা থাকে এবং আপনি বেশি বেশি আল্লাহর জিকির করেন আল্লাহকে ডাকেন আপনি আল্লাহর মারিফাত অর্জন করতে পারেন মনের মধ্যে হিংসা থাকে না বিদ্বেষ থাকে অদম্য থাকে না আল্লাহ নূর আসতে পারে এই যুগেও সম্ভব ইনশাআল্লাহ তাআলা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিন ইলমিন আমি কি আপনার সাথে সফর সঙ্গে হতে পারি এই শর্ত যে আপনি আমাকে জ্ঞান শেখাবেন যে জ্ঞান আল্লাহ আপনাকে শিখিয়েছেন এবার খিদুরা আলী ইসলাম বলছেন তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে না সুফার একজন নবীকে বলছেন একজন নবীকে একজন মানুষ বলছেন তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে না আপনি মনে করেন একটা স্কুলের টিচার একশোটা বাচ্চাকে পড়াচ্ছেন পরীক্ষার আগে আপনি বলে দিলেন যে এক বছর আমি তোমাদেরকে পড়িয়েছি তুমি অমুক আবদুল্লাহ ফার্স্ট হতে পারো আর তুমি আব্দুর রহমান তুমি ফার্স্ট হতে পারবে না তুমি হবে লাস্ট আপনার অভিজ্ঞতা আপনি এক বছর পড়িয়েছে আপনি দেখলেন রেজাল্ট ঠিক তাই হলো আব্দুল্লা ফার্স্ট হয়েছে আব্দুর রহমান লাস্ট হয়েছে এর মানে কি এই টিচার গায়েব জানে গায়েব জানে তার এই তার তার অভিজ্ঞতা এমনি মূসা আইলিসলামকে বলছেন তিনি আলিসলাম ইম নেন তাস্ত দিয়ে তুমি আমার সাথে ধৈর্য করতে পারো না তো মুসা ইসলাম বলেন ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরবো আমি ধৈর্য ধরব ইনশাআল্লাহ এবং আমি আপনার কাজে কোনো বিঘ্ন সৃষ্টি করবো না আচ্ছা ঠিক আছে চলো গল্প অনেক বড় আমি